Hey guys, welcome back to my channel, welcome to another vlog. Haridwar ভ্লগের এটা হচ্ছে তিন নম্বর ভ্লগ আর এটাই হচ্ছে লাস্ট। এখানে আমরা যাব আগ্রাতে। তো আগ্রার এই ভ্লগে সমস্ত কিছু দেখাবো তোমায়, আগ্রার তাজমহল, তারপর ফতেপুর সিক্রি সব কিছুই দেখাবো। এখন বাজে ভোর পাঁচটায়, আমরা চলে এসেছি স্টেশনে। এখান থেকে যাব হচ্ছে আগ্রায়। হোটেল থেকে আমরা একটা ছোট টোটো বুক করেছি, টোটো বুক করে চলে যাচ্ছি স্টেশনে। অনেক ঠান্ডা ছিল অত ভোরে, তখন মানে পুরো কাঁপছি আমরা ঠান্ডাতে। তারপরে আমরা ট্রেনে উঠে পড়েছি। আমাদের ট্রেন এসেছিলো সাড়ে সাতটা নাগাদ, অনেক লেট করেছিল ট্রেনটা, সেই জন্য আমাদের ওখানে পৌঁছতেও অনেক দেরি হয়ে গেছিলো। তখন প্রায় সাড়ে চারটে নাগাদ আমরা নামলাম আগ্রাতে। তো পুরো একদম বিধ্বস্ত দেখতেই পাচ্ছ। এখান থেকে একটা গাড়ি বুক করে আমরা যাব হোটেলে। তো দুটো গাড়ি বুক করা হয়েছিল, নাহলে অতগুলো মানুষ ধরতো না, সেই জন্য দুটো গাড়ি বুক করা হয়েছিল। তো দেখো আমরা গাড়িতে উঠে পড়েছি। এই গাড়িতে আমার মাও ছিল, আরও অনেকে ছিল গাড়িতে। তারপরে বেশিক্ষণ লাগেনি যেতে, ওই দশ থেকে পনেরো মিনিট লেগেছে আমাদের হোটেলে পৌঁছতে। হোটেলটা পুরো একদম রাস্তার গায়ে ছিল। এই যে দেখো, এটা হচ্ছে আমাদের হোটেল। কিন্তু হোটেলটা আমি বলবো খুব একটা ভালো নয়। তো তারপরে চলে এলাম সন্ধেবেলা আর একটা খাবারের হোটেলে। এটা হচ্ছে হচ্ছে দিল্লি দরবার হোটেলটার নাম। কিন্তু এখানে খাবার দাবার আমার মোটামুটি ভালোই লেগেছে, কিন্তু অনেকের আবার যারা আমাদের সাথে আর কি ছিল তাদের তাদের খুব একটা পছন্দ হয়নি। কিন্তু আমার বিরিয়ানিটা এখানে ভালো লেগেছে। কিন্তু এখানে বিরিয়ানিটা আমাদের মতন নয়, অনেকটা আলাদা পুরো, কিন্তু টেস্ট ছিল খেতে। তারপর আমরা চলে এসেছি, এখন ভোর বাজে ছটা। ভোরও ঠিক বলবো না, সকালই হয়ে গেছে, কিন্তু কুয়াশার জন্য সেরকম কিছু দেখা যাচ্ছে না। আমরা যাবো এখন তাজমহলে, বেরিয়ে পড়েছি সেই জন্য। আবার রোজকারের মতন একটু চা খাওয়ার জন্য একটা দোকানে ঢুকেছিলাম। তারপরে টোটো করে আমরা চলে এলাম তাজমহলের সামনে। তো মানে একদম বড় গাড়ি ঢুকছিল না, সেই কারণে আমাদের গাড়ি বাইরেটা দাঁড়িয়ে, তা ওখান থেকে টোটো ধরে আমাদের আসতে হলো তাজমহলের রাস্তায়। অনেকটা ভিতরে হেঁটে ঢুকতে হয়েছিল। তো দেখো এখান থেকেই শুরু হয়ে গেছে সমস্ত কারুকার্য করা দেওয়াল, খুব সুন্দর। এই যে এটা হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কেটে ঢুকতে হয়, লাইনে দাঁড়াতে হয়, কিন্তু ফাঁকা ছিল সেই জন্য আমাদের লাইনে দাঁড়াতে হয়নি, এটা একটা ভালো ব্যাপার। তো তারপরে এটা হচ্ছে তাজমহলে ঢোকার গেটটা, দেখো কতটা সুন্দর। আগেকার দিনে যে কোনো কিছুই অনেকটা সুন্দর, এখনকার দিনের মতো নয়। এখানে লোহার নয়, তামার দরজা দেখলাম। তারপরে এই যে দেখতে পাচ্ছ আমাদের পৃথিবীতে যে সাতটা আশ্চর্য রয়েছে তার মধ্যে একটা তাজমহল। মানে একদম দেখে আমি তো চোখ ধাঁধিয়ে গেছে, এতটা সুন্দর। কিন্তু কুয়াশার জন্য আমি সেভাবে তোমাদের দেখাতে পারছি না, কুয়াশাতে সেই জন্য বোঝা যাচ্ছে না। এবার সামনেটা এটা একটা তোমার রাস্তা যাওয়ার লম্বা রাস্তা আছে, আর পাশ দিয়ে একটা সরু নদী টাইপের রয়েছে, কিন্তু এটা নদীও ঠিক বলা যায় না, একটা সুইমিং পুল টাইপের বানিয়ে রেখেছে। আর ওই উঁচু জায়গাটাতে দাঁড়িয়ে অনেকে ছবি তুলছে, ব্যাকগ্রাউন্ডটা পুরোটা আসছে সেই জন্য। কিন্তু খুব সুন্দর পরিবেশটা, আর অনেকটা বড় জায়গা নিয়ে বানানো। এবার কাছ থেকে তোমাদের দেখাই, দেখো তাজমহলটা কতটা সুন্দর, মানে অসামান্য, প্রশংসা করেও শেষ করা যাবে না। তাজমহলের এদিকটা হচ্ছে যমুনা নদী, কিন্তু সেভাবে নদীটার গভীরতা আর নেই, চড়া পড়ে গেছে। তাজমহল ঘুরে আমরা একটা হোটেলে চলে এলাম, যেখানে কিছু টিফিন করার জন্য। তো হোটেলের অ্যাটমসফিয়ারটা দেখো কত সুন্দর, লাইটিংগুলো খুব সুন্দর, বেশ হোটেলটাও সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, আর সার্ভিসটাও খুব ভালো দেখলাম। তো বেশি কিছু নিইনি, হালকাই খেয়েছিলাম। তারপরে আমরা চলে এলাম ফতেপুর সিক্রিতে। এখানে গাড়ি ধরে, এখানে একটা নিয়ম রয়েছে যে এখানে ফতেপুর সিক্রিতে ঢুকে, মানে এখানে গেটে ঢুকে ওখানে কিছু বাস রয়েছে, সেই বাসগুলোকে বুক করতে হবে। তো সেখান থেকে আমাদের বিভিন্ন স্পটে নিয়ে যাওয়া হবে। ওইখানে স্পটে মোট বিয়াল্লিশটা স্পট রয়েছে, সেই সব জায়গায় বাসে করে নিয়ে যাওয়া হয়েছিল আমাদের। এটাই হচ্ছে ওখানকার নিয়ম। তো এই যে ভিতরে ঢুকে পড়েছি, এবার এখান থেকে আমাদেরকে বাস নিতে হবে। এবার একটা বাস পুরো ভর্তি হবে, তারপরে বাসটা ছাড়ে। তো আমরা নিজেরা নিজস্ব কোনো বাস বুক করতে পারবো না।
এই যে দেখো আমরা চলে এসেছি, এটা হচ্ছে ফতেপুর, আর তার পাশে আর একটা রয়েছে সেটা হচ্ছে সিক্রি। তো এটাকে বলছে ফতেপুর। এটা বাইরেটা একটা বাগান টাইপের করা আছে। এবার এখানে এটা হচ্ছে যে আকবরের রাজসভা। তো দেখো আকবরের রাজসভাটা আমি তোমাদের ভিতরটাও দেখাবো, তার আগে তোমরা চারিপাশটা দেখে নাও কতটা কত বড় জায়গা জুড়ে বানানো। তো এটা হচ্ছে ভিতর, আকবরের রাজসভার ভিতরটা এটা। তো তোমরা সবাই জানো যে দিন ইলাহি প্রথাটা আকবরই চালু করেছিল সব ধর্মের সমন্বয়, যেটার অর্থ। তো এই যে এখানে মিডল পোর্শনটা দেখছো সেটা হচ্ছে যে আকবরের বসার জায়গা, আর চারিদিকে থাকতো তার সমস্ত মন্ত্রীরা। আর আকবরের রাজসভায় একটা ইউনিক ব্যাপার হচ্ছে যে তার যে সমস্ত সৈন্যরা ছিল তারা সবাই ছিল হচ্ছে কানে শুনতে পেত না, তারা শুধু দেখতে পেত আর বলতে পেত, কিন্তু কিছু শুনতে পেত না, কালা ছিল একরকম। তো এটা হচ্ছে বাকি বাইরের পোর্শনটুকু দেখো, অনেকটা বড় জায়গা। এখানে লাইব্রেরিও রয়েছে দেখলাম, ওখানে বলছিল যে পাঁচতলা বিল্ডিং, ওই যে দেখো পাঁচতলার লাইব্রেরিটা নাকি। আর এদিকে হচ্ছে যে একটা জলাশয় টাইপের রয়েছে, তানসেন নাকি এখানে বসে গান বাজাতো আর কি, গান গাইতো বসে। তারপরে এখানে আমরা চলে এসেছি যোধাবাইয়ের মানে ঘর আর কি, এখানে থাকতো যোধাবাই। তো ওনার জন্য যেহেতু উনি আকবরের কাছে একটু স্পেশালি ছিলেন, জাহাঙ্গীরের জন্ম দেন, তো সেই কারণে একটু বেশি তার জন্য করা হয়েছিল। তার শীতকালের জন্য আলাদা ঘর ছিল, আবার গরমকালের জন্য আলাদা ঘর ছিল, তার জন্য আলাদা রান্নাঘর ছিল। এই যে হচ্ছে তার রান্নাঘর দেখো, এই যে তোমরা ডিজাইনগুলো দেখছো সেগুলো যোধাবাই যে যে সমস্ত গয়না পরতো, মানে কানের যেরকম ডিজাইনের পরতো সেই ডিজাইনেরই বানানো। আর এটা হচ্ছে যে যোধাবাইয়ের ঘর, এখানে যোধাবাই থাকতো। আর পাশে একটা ছোট কুটুরি টাইপের রয়েছে, এখানে কিছু বইও রয়েছে দেখো। এখান থেকে যোধাবাইয়ের ঘর যাওয়ার রাস্তা এটা আর কি। তো দেখো তোমরা কতটা সুন্দর কারুকার্যগুলো। তো এই হচ্ছে দেখো যোধাবাইয়ের ঘর, এখানে যোধাবাই থাকতো। আর সামনে যে গাছটা দেখলে সেটা হচ্ছে যে যোধাবাইয়ের বানানো তুলসী গাছ। তো ওটা হচ্ছে তুলসী মন্দির ছিল যোধাবাইয়ের। এবার তোমাদের সিক্রিটা দেখাই। এটা হচ্ছে সিক্রি, আগেরটা ছিল ফতেপুর। এখানে কোনো টিকিটের ব্যাপার নেই, কিন্তু ওখান থেকে বেশি দূর না, একটুখানি ডিস্টেন্স জাস্ট। তো ওখান এখানে যা আসার পর দেখলাম যে একটা ব্যাপার, জুতো খুলে ঢুকতে হয় কারণ ভিতরে মসজিদ রয়েছে। তারপরে আমরা এখান থেকে ঢুকলাম সবাই মিলে।
আমাদের যিনি গাইড ছিলেন সে বলছিল যে এখানে নাকি আগে কবরস্থান ছিল। তো দেখো তোমরা হয়তো দেখলে বুঝতে পারবে এগুলো আগে আগেকার দিনের কবর। এখানে অনেক কবর রয়েছে, শুধু একটা দুটো নয়, যেখানেই তাকাচ্ছি সেখানেই কবর। আর যে মসজিদে যে চাদর চাপায় এখানে সেই প্রসেসটা রয়েছে দেখলাম, আমরাও করেছিলাম সেই কাজটা। আর এখানে সুতো বাঁধার একটা প্রসেস দেখলাম, যে মসজিদে চাদর চাপিয়ে তারপরে সুতোটা বাঁধতে হবে, তো যে যার মনস্কামনা পূরণ করার জন্য। তো বলছে অনেকে নাকি মনস্কামনা পূরণও হয়েছে। দেখো এই যে অনেকে এখানে বাঁধছে, আমিও বেঁধেছিলাম। তো গাইডটা আমাদের বলেছিল এখানে এরকম ব্যাপার হয়, তো আমরা সেই জন্য করেছিলাম। তারপর আমরা এখান থেকে বেরিয়ে বাস ধরবো, তো সেই জন্য বেরোলাম। তো এখানে দেখলাম অনেক ফরেন কান্ট্রির লোকও এসেছে, আমরা আমাদের সাথে দেখা হয়েছে। আমাদের যে বাসটা করে এসেছিলাম এখানে, সেখানেও সেই বাসেও ছিল অনেকে, দেখলাম। বেশ ভালো লাগলো দেখে যে এখানে আমাদের আমাদের ইন্ডিয়াতে অন্য অন্য দেশের লোকেরাও আসছে, দেখছে জিনিসটা। তারপর আমরা একটু আশপাশটা ঘুরে দেখছিলাম, এখানে অনেক ছোট ছোট দোকানও বসেছে। এরপর আমরা যাব আগ্রা ফোর্টে। এখন বাজে সাড়ে তিনটে, তো পৌনে পাঁচটা অবধি টাইম, তারপরে বন্ধ হয়ে যায়। জানি না ঠিক টাইমের মধ্যে পৌঁছতে পারবো কি না। তো যাই হোক, এখান থেকে অনেকটাই রাস্তা দেখলাম, অনেকক্ষণ লেগেছিলো, প্রায় পৌনে এক ঘন্টার মতন তো লেগেই ছিল প্রায়। তো দেখা যাক কি হয়, যদি দেখতে পাই তো খুবই ভালো হবে। তারপরে আমরা গাড়িতে উঠলাম, তো আমরা আবার যাচ্ছি আগ্রা ফোর্টের উদ্দেশ্যে। তো দেখো আমরা আগ্রা ফোর্টে চলে এসেছি। আনফর্চুনেটলি আমরা দেখতে পারিনি ভিতর থেকে, কারণ আমাদের পৌঁছতে পৌঁছতে পাঁচটা বেজে গিয়েছিলো। তো এবার আমরা যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে, কারণ তার পরের দিন অনেক ভোরে উঠে আমাদের মথুরা বৃন্দাবনও যেতে হবে। কিন্তু দেখা যাক কতদূর কী হয়। এবার আমরা বেরিয়ে পড়েছি একটু ডিনারের জন্য, তো আমাদের তো হোটেলে ছাড়া কোনো গতি নেই। যাই হোক, আমরা সেই হোটেলটাতে চলে এসেছিলাম।
যেখানে আমরা সকালে টিফিন খেয়েছিলাম আর লাঞ্চ করেছিলাম রাস্তাতেই, স্ট্রিট ফুড খেয়েছিলাম, যেখানে আমরা আগ্রা ফোর্ট দেখতে গিয়েছিলাম সেখানেই খেয়েছিলাম। আর বেশি কেউ আসেনি, অল্প কয়েকজনই ডিনার করতে এসেছিলাম। সবাই টায়ার্ড হয়ে পড়েছিল, সেই জন্য বেশিরভাগটাই হোম ডেলিভারি করেছিলাম, আর যারা আসতে চেয়েছিল তারা সবাই মিলেই এসেছিলাম। তারপরে আমরা ভোর ভোর উঠে বেরিয়ে পড়েছি মথুরা বৃন্দাবনের উদ্দেশ্যে। আজকেই এখানের লাস্ট, তারপরে আমরা আবার যে যার মতন বাড়ি ফিরে যাব। এখন বাজে ভোর চারটে, এবার আমরা স্টেশনে যাব, কারণ পাঁচটা কুড়িতে না কত একটা ঠিক জানি না গাড়ি ছিল, প্রচণ্ড ঠান্ডা। যাই হোক, আমরা এখন যাচ্ছি স্টেশনে, এসেও গেছি প্রায়। তারপরে আমরা সমস্ত লাগেজ আমাদের রয়েছে হোটেলে, বাট শুধু আমরা এসেছিলাম খালি হাতে এসেছিলাম, কারণ এখান থেকে আমরা আবার যাব হোটেলে ফিরে যাব, দিয়ে ওখান থেকে লাগেজ নিয়ে তারপরে আমরা আমাদের বাড়ি ফেরার ট্রেন ধরবো। দেখো আমরা স্টেশনে এসে গেছি, প্রচণ্ড ঠান্ডা। দেখো তোমরা দেখলে হয়তো বুঝতে পারবে চারিদিকে কতটা কুয়াশা পড়েছে। আর কটা বাজে দেখো, দেখলে বুঝতে পারবে পাঁচটা কুড়ি বাজে, প্রচণ্ড ঠান্ডা লাগছে চারিদিকে। তো আমরা ভেতরে এন্ট্রি করেছি, আমাদের ট্রেনও খুব তাড়াতাড়ি চলে এসেছিলো, বেশি লেট করেনি। মনটা খুবই খারাপ, এক সপ্তাহ ধরে সবাই মিলে ঘোরার পর যখন লাস্ট দিন বাড়ি যাওয়ার দিনটা চলেই আসে। তো এই যে দেখো আমরা এসে গেছি মথুরাতে, একটা খুব প্রিয় আমার একটা জায়গা মথুরা বৃন্দাবন। তো আমরা স্টেশনে এসে গেছি, এবার এখান থেকে আমরা গাড়ি ধরে যাব হচ্ছে মথুরার বিভিন্ন জায়গায়। তো এখান থেকে অনেকটাই হেঁটে যেতে হয়েছিল, কারণ কাছে পিঠে কোনো গাড়ি আমরা পাচ্ছিলাম না। তারপরে একটু ফ্রেশ হলাম, যেহেতু অনেকক্ষণ ট্রেন জার্নি করেছিলাম। এই যে দেখো আমরা মথুরার একটা মন্দিরে চলে এসেছি। এটা হচ্ছে কৃষ্ণের কারাগার বলছে আর কি, যেখানে ছিল কৃষ্ণ, যেখানে জন্মগ্রহণ করেছিল। এখানে অনেকগুলো গেট ঠিকঠাকভাবে না জানতে পারলে তো রাস্তা হারিয়ে ফেলবে, যেটা আমাদের সাথে হয়েছিল। আমরা রাস্তা রীতিমতো হারিয়েই ফেলেছিলাম। আর এখানে ভিতরে কোনো ফোন অ্যালাউ করছে না বলে আমি তোমাদের ভিতরের পোর্শনটা দেখাতে পারিনি, বাইরেটুকুনি দেখালাম যতটা পেরেছি। ভিতরে যদি ফোন অ্যালাউ করতো আমি অবশ্যই দেখানোর চেষ্টা করতাম। তারপরে আমরা এখন যাচ্ছি গোকুলে, মানে যেখানে কৃষ্ণ লালন পালন হয়েছিল, বড় হয়েছিল আর কি যেখানে, সেখানে আমরা এখন যাচ্ছি। ওখান থেকে অনেকটাই ডিস্টেন্স ছিল, খুব একটা কাছে পিঠে নয়। তারপরে আবার দেখলাম এখানে সবাই তিলক টেনেছে, সেই জন্য আমরাও সবাই করেছি। বেশ ভালো লাগছিলো দেখে, কি সুন্দর একটা ওখানকার লোকেদের মতো নিজেদেরকেও লাগছিলো, যেহেতু আমরা তিলক ফিলক টেনেছিলাম। আমার মুখটা তো দেখে খুব ভালো লাগছিলো, মনে হচ্ছিলো না এরকমই থাকুক মুখটা। যাই হোক, আমরা দেখো চলে এসেছি। এটা হচ্ছে গোকুল। এখানে যমুনা নদী রয়েছে, অনেক ঘাট রয়েছে। আমাদের একটা গাইড নিয়েছিলাম। দেখো এখানে একজন আবার গোপাল নিয়েও চলে এসেছে। আমরা একটা এখানে গাইড নিয়েছিলাম, তো গাইডে আমাদের নিয়ে যাচ্ছিলো, সব কিছু দেখালো। এখানে হচ্ছে একটা ঘাট। আমি আমি অনেস্টলি বলছি, আমি ভুলে গেছি কোন ঘাটটা কি বলেছিল, আমার একটুও মনে নেই, যেভাবে তাড়াহুড়ো করে বলছিল। এটা হচ্ছে আমাদের গাইড, কি বলছিল আমি সত্যি ভুলে গিয়েছিলাম, তাই তোমাদের বলতে পারছি না, প্লিজ don't mind. যাই হোক, আমার এই জায়গাটা বেশ ভালোই লেগেছে, খারাপ লাগেনি।
তো দেখো এখানে আর একটা মন্দির রয়েছে ছোটোখাটো। ওই গোকুলের ভিতরে অনেকগুলোই মন্দির ছিল, ছোট ছোট, বেশ ছোট বড় সব মিলিয়েই ছিল। আর এখানে কিন্তু একটা জিনিস দেখলাম, বাঁদরের প্রচণ্ড উৎপাত, মানে ফোন নিয়ে যদি কেউ আপন মনে ভিডিও বা ছবি তোলে না, নিয়ে চলে যাবেই একদম এরকম। সেই জন্য আমি তো খুব ভয় ভয় ভিডিওটা করছিলাম, ভাবছিলাম এই না নিয়ে চলে যায়। হ্যাঁ, আলটিমেটলি চলেই এলাম স্টেশনে। এবার এখান থেকে আমাদের বাড়ি যাওয়ার পালা। সবারই খুব মন খারাপ, কী আর করা যাবে, এক সপ্তাহ ঘোরাফেরার পর যখন বাড়ি ফেরার দিনটা চলে আসে খুব কষ্ট হয়, আবার কবে একসাথে দেখা হবে, কবে আবার বেরোবো এই আশায় থাকি। যাই হোক, দেখো আমরা স্টেশনে চলে এসেছি। সবারই একটা দুঃখী দুঃখী ব্যাপার, আমারও খুব খারাপ লাগছিল, অনেকদিন পর একসাথে বেরিয়েছিলাম, আবার কবে বেরোতে পারবো জানি না। আমাদের ট্রেনটা অনেকটাই লেট করেছিল। যাই হোক, দেখো এখানে সমস্ত লাগেজপত্র নিয়ে আমরা রেডি, জাস্ট ট্রেনটা আসবে আমরা উঠে যাব। তোমরা সবাই একটু প্ল্যাটফর্মটাই বরং দেখে নাও, তো কী আর করা যাবে। তো দেখো এটা হচ্ছে আমাদের পরের দিন ট্রেনের অবস্থা। প্রথম দিন তো প্রচণ্ড ভিড় ছিল, মানে পঁচিশে ডিসেম্বর, তো সেই জন্য দেখাতে পারিনি। এই যে দেখো আমরা পঁচিশ তারিখে নেমে পড়েছি হাওড়া স্টেশনে, সবাই মিলে একজড়ো হয়েছি, সবারই মন টন খারাপ, কী আর করা যাবে, বাড়ি চলে যাবো এবার আমরা। তো তোমরা সবাই মিলে আমাকে সাপোর্ট করো, যেন তোমরা তোমাদের জন্য আরও অনেক ভ্লগ দিতে পারি। যারা বেরোতে পারছো না তারা যেন দেখে খুশি হতে পারে আমার ভ্লগটা। তো আজকের মতন এইটুকুই, সাপোর্ট করো, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে। আজকের মতন এইটুকুই, দেখা হচ্ছে পরের ভ্লগে। বাই।